হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন ভিডিওতে। আজকে আমরা নতুন আপডেট আসছে, আপনারা সবাই জানেন। এই নতুন আপডেটের ফাস্ট B R Rank ম্যাচটাই আমি খেলতে যাচ্ছি এখন। সুন্দর করে নেমে পড়লাম, আর এইখান থেকে একটা গান পেয়ে গেলাম। এই চান্দু ডাইরেক্ট ড্যামেজ দিয়ে দিই। যাই হোক, এই চান্দু মেডি মারো কেন, মেডি মারো কেন, ওকে মারে ভাই রে, কি দিয়ে কি হয়ে গেল। যাই হোক, আমার ব্যাকআপ আছে, আমাকে রিভাইভ দিয়ে দিল। সুন্দর করে নেমে গেলাম পিকের পাশে, আর আমার টার্গেট পিকের ওই চান্দুদের মারার ওরা মনে হয় আছে। আর দ্বিতীয় টার্গেট হইলো আশেপাশে বলতে আর কি নতুন কি জিনিস অ্যাড করছে এই আপডেটের পরে সেইগুলো দেখা। পি নাইনটি পেয়ে গেলাম, সুন্দর করে পি নাইনটিটা হাতে নিয়ে নিলাম। আর একটা গান নিয়ে লং রেঞ্জে আমি এখান থেকে পিকের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখানে ইউএমপি আছে, ঠিক আছে, ইউএমপিটা নিয়ে নিলাম। একটা লং রেঞ্জের গান লাগে, আর যদি হয়ে যায় কি জানো এমপি ফোরটি, এমপি ফোরটি হলে হয়ে যাচ্ছে। পিকে যাবো এখন, পিকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আমি। এই চান্দু, এখানে কি এনিমি আছে? আছে এনিমি? আরে ভাই দেখেন ভাই, এখানে আমি যতদূর দেখলাম এখনো নতুন কিছু অ্যাড করেই নেই, তাইলে কেন আপডেটটা আনলো? এত সুন্দর একটা আপডেট কিন্তু নতুন কিছুই অ্যাড করে নাই। আমি ভাবছিলাম নতুন অনেক কিছু অ্যাড করছে মনে হয়, শুধু লবিতে একটু অ্যাড করছে। কেপি ফোরটি পেয়ে গেছি, ম্যাচে মনোযোগ দিই। তারপরেও হইতে পারে দু একটা জায়গায় আপডেট আনতে পারে, দেখি কি কি আনছে আপডেট, নতুন কিছু। আপডেট মানেই নতুন কিছু ভাই, নতুন কিছু না আনলে কি আর আপডেট ভাই, ভালো লাগে না। দেখি কোনো চান্দু আছে নাকি এখানে। এখানে স্কটটা থাকার কথা, ওই স্কটটা আছে সম্ভবত, কিন্তু না নাই মনে হয়, নাই। চার নাম্বারটা আছে এখান থেকে। আহ আচ্ছা ঠিক আছে, এনিমি নাই মনে হয়। এই চান্দু এনিমি নাই, এনিমি নাই করতে করতেই এনিমি চলে আসছে সামনে। এই পাথরের পিছনে আছে চান্দু, আমার মনে হচ্ছে, আমার মন বলছে পিছনেও একটা আছে। ভাই তিন দিকে তিনটা এনিমি, আমার যেন মাইরে না দেয়, এটাই হচ্ছে আমার ভয় লাগতেছে। যদি মারে দেয়, আচ্ছা যাই হোক, এটারে না, এটারে মারতে পারলাম না। এদিকে দিকে দিকে, এখানে কি ছাদে আছে নাকি? একটা দেখাচ্ছে পিছে আছে। না না না, ওরে না রে চান্দু, তুমি বসে বসে কি করো? হেড খাও হেড। তুমি এখানে বসে বসে কি করো? আমার মেডিকেট লাগবে, মেডিকেট নাই। যে হোক ইনহেলার মারি, ইনহেলার মারি, এই তো হইছে। আর একটা ইনহেলার মারা লাগবে, পরে দেখবেন এক্ষুনি। আগে দেখি মেডিকেট আছে নাকি পিকেট। এখানে মেডিকেট তো বসে থাকবে। আর ওর কাছে দেখি কি একটা সুপার মেডিকেট ছাড়া কোনো মেডিকেটই নেই। তুই বট না কি রে বট? আর একটা মারি দিয়েছে, যাই হোক পাঁচশো আছে, রিভাইভ দিয়ে দিচ্ছি। মর মর মর, রিভাইভ দিব ভাই, মর। এই তো হয়ে গেছে চান্দুরের রিভাইভ। আমার কাছে একশো আছে, সেরকম কিছু নাই। দুই পাশে আর কোনো এনিমি আছে নাকি? যেহেতু ওই যে চান্দু আবার মারছে কারে জানো, তিন নম্বরে মেরে দিল।
চান্দুটা কোথায় কোথায় হয়েছে এটা চান্দুটা? লে লে একটা হেডমেন্ট লাগে নাকি? হেড ধর, যাই হোক, এটা মারলে হয়তো মরবে। ড্যামেজ, আর আমি ড্যামেজ খেয়েছি। গুলো ফাটবে, তুমিও ড্যামেজ। আ ছিল শুধু গুলো ফাটলো, ও ড্যামেজ খেলো না কেন? এবার মনে হয় খাবে। কি হলো, নতুন আপডেটে এটা কিছু আনলো? আমার তো মনে হচ্ছে নতুন আপডেটে এরকম কোনো একটা পরিবর্তন আনছে। তাহলে লাল লাল যেটা আছে, লাল করে একটা আছে না, ওটারও কি একই অবস্থা? ওইদিকে একটা ধাওয়া করছে, ওই দেখে ছক্কা মারছে, আরেকটা ছক্কা মারলে মরার অল্প একটু আছে, সমস্যা নেই। আমি যে ক্লিয়ার দিয়ে দিচ্ছি, ও ছক্কা মারতে এ পারছে, পারছে আর কি, পারবে পারবে। এ রে চান্দু চান্দু, আমার কাছে থিবা আছে, আমি যে আস্তে করে রিভাইভটা দিয়ে দিব। এটা কি বলে চালা চাল চালা কি কি, যাই হোক হেড তো দিছি, হেড দিছি, ওটাই অনেক। যাই হোক, এখান থেকে টোকেন পাইছি আমি, এখান থেকে যে রিভাইভ একটা দিয়ে দেবো, একটা রিভাইভ দিলে আর ও রিভাইভ দিয়ে দেবেন, সমস্যা নাই, নো প্রবলেম। থেকে আগে যাই ভেন্ডিং মেশিন এর কাছে। আর আমার কাছে আমার মনে হয় দুই নম্বরের নেট নাই, হ্যাঁ দুই নম্বরের নেট নাই। এই ভাই কয়েন কিন্তু এই সাইডে দিছে, একটু খেয়াল রাখেন, ওই সাইড দিয়ে ঘোরাঘুরি করে পাবেন না, আপডেটের পরে কয়েন নাই, কয়েন এই সাইডে নিয়ে আসছে। নতুন আপডেটে একটা জিনিস পাইছি অন্তত হইলো। আরে চান্দু, এটা কি, এটা কি অ্যাড করছে? ইউজে চাপ দিলে ভাই লুট দেয়, ইউজে চাপ দিলে লুট দিচ্ছে। কি এফএক্স লেখা, আর কিছু চাইনিজরা দাঁড়ায় আছে, দাঁড়ায় যেন কি করতেছে। যাক জিনিসটা ভালো, আমি খেলায় মনোযোগ দিই, নাহলে এনিমি এসে আমাকে চান্দিটা ফোটা করে দেবে। আরে না রে ভাই, এমনি লং দিয়ে মারতে পারছি না। দেখ রাশে যাবো, রাশে যাই, রাশে যাই, আমি দুই নাম্বারটা আছে, দুই না তিন নাম্বার আছে, আমার তিন নাম্বার আছে, আমি রাশে চলে যাই। সে ওখানে মানে দুটো এনিমি আছে, একটা মারি দিয়ে, আরে ভাই কি দিয়ে মারলো, আরে ভাই ড্রোনটাও চলে যাচ্ছে, ড্রোনটাও চলে যাচ্ছে। রাশে যায়, রাশে যায়, কম সাহস কি ভাই, দুজনে একসাথে রাশে চলে আসছে। গ্লোয়াল আছে, সমস্যা নেই। চন্দু চন্দু, আর একটা এ লাগ বের মিয়া, আরে ভাই গুলো ফাটা দিছে ভাই, কই দে ভাই, কই দে ভাই, কই দে ভাই, আস্তে। আরে ভাই না রে, আরে ভাই স্কোর খেয়ে দিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।